বাংলাদেশে নাকি 2 দিন যাইতে না যাইতেই ডাকাতি লুটপাট শুরু হয়ে গেছে। কালকে রাত, বাংলাদেশের রাত 3টা বাজে আমার এখানে লন্ডনে ফোন আসছে যে আমাদের এলাকায় নাকি ডাকাত অলরেডি ঢুকে গেছে। তো আমার বাসার যে ভদ্র মহিলা যিনি ভাড়া থাকেন, সে রাত্রে 3টা বাজে আমাকে ফোন দিল। তারপর বলল যে আপু, আমাদের এলাকায় নাকি অলরেডি ডাকাতি, মানে ডাকাত চলে আসছে। তো বিশ্বাস করবেন কি না জানি না, মানে কি বলবো, রাতে 3টা বাজে যদি ফোন আসে, এই ধরনের কথা যখন শুনি তখন কেমন লাগতে পারে সেটা বুঝে নেন। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং হেফাজতে আছেন। খুব খারাপ সময় যাচ্ছে বাংলাদেশের, এখন পরিস্থিতি খুবই খারাপ সময় যাচ্ছে। মানুষের ঘুম ধরতে গেলে ঘুম নাই। একটা নিউজে একটা ছেলের কথা শুনলাম, শুনে আসলেই মানে হাসবো নাকি কাঁদবো আসলে বুঝে উঠতে পারি নাই। ছেলেটা বলল যে এতদিন আমরা মানে ঘুম খাওয়া সব কিছু ছেড়ে আমরা কিন্তু আন্দোলন করছি, স্বাধীন দেশ করেছি। এখন আমাদের ঘুমের খুব প্রয়োজন, কিন্তু সেই ঘুমটাও আমরা এখন শান্তিতে ঘুমাতে পারছি না। তো প্রতিটা মানুষই আতঙ্কের মধ্যে আছে যে কখন কি হয়ে যায়, মানে রাত হওয়া মানে মানুষের এখন মানে আতঙ্কের মধ্যে আছে, এমন একটা অবস্থা। তো যাই হোক, দোয়া করি যেন খুব শীঘ্রই এটা সব কিছু ঠিক হয়ে যায়, সব কিছু মানে পরিস্থিতি সব কিছু ঠিক হয়ে যায়, এটাই দোয়া করি। আর মানুষের মনের মধ্যে শান্তি চলে আসুক। কথায় আছে না, একটা কথাই তো আছে তাই না, যে পুরানো চাল ভাতে বাড়ে, একটা কথা আছে না। তো আর বেশি কিছু নাই বলি, তবে যা কিছুই বাংলাদেশে বর্তমান হইতাছে সেটা খুবই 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 খারাপ। এটা আসলে মানে মানে এটা মানে এই নিউজগুলো সারা পৃথিবীর সবাই কম বেশি কিন্তু দেখতাছে। আর এটা কি খুব সুনাম হইতাছে? খুবই সুনাম। এই যে লুটপাট শুরু করছে বা এই যে যা যা কাহিনীগুলি এই পর্যন্ত এই 2-3 দিনের মধ্যে যা যা কাহিনীগুলো হইতাছে, এগুলো কি খুব মানে প্রশংসা, খুবই আমরা প্রশংসা করতে পারি যে খুবই ভালো করতেছে। তো যাক, যেটাই যেটাই হইতাছে ঠিক না। সারা পৃথিবীর মানুষ, সারা পৃথিবীর মানে সব জায়গায় কিন্তু কম বেশি ঝামেলা হইতাছে, এমন না যে না শুধু বাংলাদেশেই ঝামেলা। লন্ডনে বিশ্বাস করবেন কিনা জানি না, লন্ডনে কিন্তু এখন বিশেষ করে মুসলিম যারা আছে, শুধু যে বাংলাদেশি তা না, মুসলিম তো মানে কত দেশেরই আছে, তাই না? তো প্রতিটা মুসলিমের জন্য কিন্তু এখন লন্ডনে চলাফেরাটা খুবই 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 রিস্ক হয়ে গেছে। কারণ একটা বিষয় নিয়ে এটা ভুল ধারণা, এটা মুসলিমদের উপর খুবই এটা মানে ভুল ধারণার কারণে একটা মুসলিমের উপরে মানে একটা মানে সবাই একটা কি বলে এটা মানে সবাই একটু আতঙ্কের মধ্যে আছে যে মুসলিমদের দেখলেই নাকি এটা ওরা যে কোনো ক্ষতি করতে পারে, তারপর মেরে ফেলতে পারে, মানে যে কোনো একটা অঘটন ঘটাইতে পারে আর কি। তো সবাই কিন্তু আজকে মানে জুম্বার দিনে কিন্তু সবাইকে যে ইমাম সে কিন্তু সবাইকে বলে দিছে যে আপনারা সবাই সাবধানে থাকবেন, কারণ কখন কি হয়ে যায় বা কখন কি করতে পারে সাদারা এটা বলা যায় না। তো আপনারা সবাই সবার দিক থেকে সাবধানে থাকবেন, কারণ যে কোনো সময় বড় ধরনের একটা ক্ষতি হতে পারে। তো এই যে এখানে যে এত কিছু হইতাছে, কিন্তু এই যে দেখেন এখানে কিন্তু আমরা এই যে লুটপাট জিনিসটা এগুলো কিন্তু দেখি না। ওদের মতো ওরা মিছিল করতেছে, ওদের মতো ওরা দাবি জানাইতাছে যে যে ক্ষতিটা হইছে যে কারণে, সেটা আমি আর নাই বলি, কারণ না বলাটাই বেটার। তো যাই হোক, যেটার জন্য ওরা যে ঝামেলাটা করতেছে ওদের দাবি ওরা এটা জানাইতাছে।